পারটাও দেখেন, একবারে অসাধারণ তেলের গাড়ি। আমি ব্যাগ ডালাটা উঠায় দেখাচ্ছি ভাই, একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address 249, 251, Industries Area, Nabisco biscuit factory পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে একটা সেরা কালেকশন দেখাবো, অল্প টাকায় একটা হুন্ডা অ্যাসেম্বলু সানরুফ সহ দেখাবো ইনশাল্লাহ।
এটার মডেল কত ভাই?
এটা 2015-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, যা আছে অরিজিনাল কালারে এখনও গাড়িটা পাবেন। আগে হইতে দেখেন 39 সিরিয়াল নাম্বার প্লেটটা অসাধারণ, একটা ফগলাইট ইনস্টল করা আছে ভাইয়া। গাড়িটা এক ভদ্রলোক ডাক্তার ডেন্টাল ওনার থেকে নেওয়া, যে অবস্থায় আছে র অবস্থায় গাড়িটা আমি দেখাচ্ছি।
জি
রিংগুলো অসাধারণ পাবেন, 5টা রিং সেম কন্ডিশনে পাবেন।
ওকে।
আপনি দেখেন টানা বডি, কোনো এক ইঞ্চি খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ।
জি, ভিতরটা ভাই?
ভিতরটা ফ্রেশ দেখেন, বেজ ইন্টেরিয়র, একটা after market Android player install করা আছে, ব্যাক ক্যামেরা লাগা আছে, উইথ সানরুফ সহ পেয়ে যাবেন গাড়িটা।
জি, অল্প বাজেটে সেরা গাড়ি।
বাজারে চ্যালেঞ্জ করে বলতে পারবো, অনেক হুন্ডা অ্যাসেম্বল আছে, আপনারা আইসা দেখেন, কম্পেয়ার করবেন, আমার কথাটার কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
জি, ব্যাকপার্ট ভাই?
ব্যাকপার্টটাও দেখেন, একবারে অসাধারণ তেলের গাড়ি। আমি ব্যাক ডালাটা উঠায় দেখাচ্ছি ভাই, একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। দেখেন বাস ক্রস যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাইয়া, এখনো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন, একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
এই পাশটাও দেখেন সেম কন্ডিশনে আছে, একবারে বাস ক্রস যা আছে অরিজিনালি অবস্থা আছে।
এটা হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশে জি, ফার্স্ট ওনারের গাড়ি, ওনার থেকে যে নিবে সেকেন্ড ওনার হবে।
জি, সব কিছু একটি অবস্থায় আছে ভাই।
অ্যাক্টিভ, একবারে এক টাকার কাজও দেখাতে হবে, বাই ড্রাইভ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো কাজ নাই।
আচ্ছা, কোনো কাজ নেই গাড়িতে ভাই। চলেন এবার ইঞ্জিনে দেখি।
আপনি যদি কাজ কোনো কেউ দেখাতে পারে অবশ্যই আমি দেখে দেবো ইনশাল্লাহ। আপনি দেখেন সামনে থেকে একবারে বডি, টিন বডি, এখনো মনে করেন মার্চেল হতে ধরে একবারে যা আছে হান্ডি হতে ধরে সবগুলো একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
সিসি হচ্ছে 1400, 2015 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন,
সিসি 1400, 15 সালের রেজিস্ট্রেশন, জি এগুলো জিরো মাইলেজ আসছে বাংলাদেশ, ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
জি, এটার দামটা আমি 25-26 কাগজ আপডেট করা আছে, ও সরি 26-27 কাগজ আপডেট করা আছে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 15,70,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, এবং আসলে অবশ্যই বার্গেনিং করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নম্বর 01317278366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন।